দ্বিতীয় শ্রেণীর ছাত্র অমৃত সিনহার অকালে মৃত্যু ঘিরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনা নদিয়াপুর অর্জুনটিলা এলাকায়। জানা যায় সোমবার স্কুল ছুটির পর মা বিজয়া সিনহাকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরার পথে কে বা কারা ধারালো দা দিয়ে অমৃত এবং তার মা বিজয়া সিনহার উপর গুরুতরভাবে আঘাত করে রাস্তায় ফেলে পালিয়ে যায়, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ঘটনাস্থলে পড়ে থাকতে দেখে দ্রুত মা ছেলেকে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় স্থানীয়রা। কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা করে অমৃতকে মৃত ঘোষণা করেন। আহত অবস্থায় থাকা মা বিজয় সিনহাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। এলাকাবাসীর অভিযোগ, এটি নিছক দুর্ঘটনা নয়, স্পষ্টতই হত্যা। সাফ দাবি, ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের দ্রুত গ্রেফতার করতে হবে, নইলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। প্রতিবাদ কর্মসূচির প্রেক্ষিতে স্থানীয় থানার police তদন্তের নামে ঘটনাস্থল পরিদর্শন করলেও এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে চরম উত্তেজনা।
মৃত বলে ডাক্তাররা ডিক্লেয়ার দিছইন। সে হচ্ছে আমরা কভেনেন্ট ইংলিশ স্কুলের একজন ছাত্র। আমি সাডেনলি তিনটা লগভগের দিকে গ্রুপে এস এম এস পাইছি যে ওই বাচ্চাটা আর জীবিত নাই। তৎক্ষণাৎ আমি এখানে আয়া পড়ছি। আয়া পড়ার পরে দেখি কোনো কিচ্ছু নাই, পুরা ঠান্ডা বাতাস। এগুর দূরে খবর লইছি যে ওই মানুষটারে কেউ জানি অ্যাটাক করিয়া সেদাইয়া মারছই। আর যেভাবে এখানে দাগগুলি দেখা যায়, এটাতে স্পষ্ট বোঝা গেছে। আমি তো এটা ডিক্লারেশন দিতাম পারতাম না যে কিন্তু দেখিয়া বোঝা যায় আর মানুষের মুখ থেকে শোনা যায় এটা একটা মার্ডার, কেউ আয়া সেদুত মারিয়া এটারে শেষ করছে। অ্যাক্সিডেন্ট হইলে এটার আতেও তো ইনজিউর্ড হওয়ার কথা, সেরকম ইনজিউর্ডের কোনো চিহ্ন দেখা যায় না। আমি যতটুকু দেখছি ফটো এর মধ্যে ইনো একটা দাগ খাটিয়া, মানে সেদর দাগ পুরাপুরি বোঝা যায়। আমরা আইলাম এখানে, আমি আইয়া দেখি সব মানুষ ঠান্ডা, জিগার কিতা আইছে কিতা না। আয়া আমরা এখানে একজন police মহোদয় আসলা, তাইন রে জিগাই, তখন তাইন কই কিতা দাঁড়াও, তাইন দাঁড়াও, মানে তাইন এখন কোনো দম দেখাইলে এমন, মানে আমি police, আমার উপরে তুমি কথা হইতো না। আমি জিগাইলাম এরপরে এই এই ব্যাপারটা কিতা, তাইন কিচ্ছু না। এরপর আরেকজন ভাবে জিগাই, তে তেন কই দাঁড়াও, তাই নখন রয়ে গেছেন, কোনো স্পটর কোনো মানুষ দেখছই নকছই না কিতা ঘটনা ঘটছে। আর তাই তাকে লইরা এগুর কাছ থেকে খবর লইরা কিতা আইছে কিতা আইছে কিতা না, তারার দায়িত্ব আছিল কিতা। ঘটনা ঘটছিল লগভগ আমার মতে স্কুল থেকে বাচ্চাটা গেছে, মানে দেড়টার সময় স্কুল ছুটি হয়েছে, আর ওই জায়গা যে জায়গা স্পট অর্জুন টিলা পৌঁছতে পৌঁছতে লোক আরো আধা ঘন্টা, দুইটা উঠার দিকে মনে হয় ঘটনা ঘটছে। দুইটার থেকে চারটা পাঁচটা বাজি যার জনগণ মানুষ হলো তারা নিত, কোনো কিচ্ছু অ্যাকশন ওর কি নার কোনো খবর নাই। পুলিশে জিগাইলেও তারাও কিচ্ছু বুঝে না। তারা রইছেন ন আম মানুষ যেটা রইছেন, মনে করো আমি আর তুমি যেটা স্পটত দেখাও নাই, তারার কাছ থেকে খবর লর। আর জিগার আমরারে সিসিটিভি কই আছে, আমরা police না তারা police?